হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু এই সিঙ্গারাগুলো নিয়ে আসছে আপনাদের ভাইয়া সিএমএস থেকে, কারণ সিএমএসে ও গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছে। আমি গোসল করে এসে দেখি ঘরের ভিতরে সিঙ্গারা। আমি তো ভাবলাম ও নিয়ে আসছে, তারপরে আমার শাশুড়িকে একটা দিছে, আর বাকি তিনটা আমরা খাচ্ছিলাম। আমি একটা খাচ্ছিলাম আর বাকি দুইটা ওর জন্য রাখলাম। আর আমি এখানে খাচ্ছিলাম আর দেখতেছিলাম, যেহেতু আমি গোসল দিয়ে বের হয়ে আসছি, আর সিঙ্গারাটা অনেক গরম ছিল, আমারও অনেক গরম লাগতেছিল। আমি একটা একটা করে আলু বের করে নিয়েছিলাম আর খাচ্ছিলাম। এর ভিতরে কি ছিল সেটা আমি দেখতেছিলাম। এর ভিতরে দেখলাম আলু আছে, আর কাবলি যে বুট থাকে সেই বুটটাই দিছে, বাদামও থাকে কিন্তু আজকে দেখলাম নাই। তারপরে রাতের বেলা নাকি সে খিচুড়ি খাবে, তারপরে আবার খিচুড়ি রান্না করে সবাই খিচুড়ি খাওয়া হলো। আপেল কাটতে যেয়ে দেখি আপেলের গায়ের সাথে একটা পাতা লেগে আছে, তা ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আপেলের পাতা কীরকম দেখতে। আমরা তো সচরাচর আপেলের পাতা দেখা যায় না। তারপরে কফি খাবে, কফি খাওয়ার জন্য বলল যে কফি খাবে সে। তারপরে দুধের প্যাকেট নিয়ে আসতে বলছিলাম, বাসায় দুধ ছিল না। তারপরে দেখি মার্কসের যে নতুন প্যাকেট, এরকম কন্টেনার ফ্রি দিচ্ছে সাথে। আর আমি তো ভাবছিলাম যে ভেতরে কি না কি থাকবে, তা দেখি প্যাকেটটা ভালোই হয়েছে, কন্টেনারটা হওয়াতে সুন্দরই দেখা যাচ্ছিল। কিন্তু আমি তো দুধের প্যাকেট খোলার পরে এই কন্টেনারের ভেতরে রাখবো না, কারণ এর ভিতরে যদি এরকম খোলা প্যাকেট রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে। আমি প্যাকেটটা খুলে সুন্দর করে পলি ব্যাগে করে মুড়ে আবার অন্য একটা কৌটায় রেখে দিছি। সে নাকি কফি খাবে, সেজন্য কফির জন্য আমি এখানে রেডি করতেছিলাম। এখানে এক চামচ দুধ দিয়ে দিছি আর এই যে এক প্যাকেট খুলে দিচ্ছিলাম। আমার বাসায় কিন্তু এক্সট্রা কফিও আছে, ওগুলো বানাইতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছিলাম, গরম পানি দিয়ে দিচ্ছিলাম। আর আমার হাতের কফি তো অনেক মজা হয়েছিল, খেয়ে দেখলাম। আমি খাবো না সেজন্য আমারটা বানাই নাই, শুধু আপনার ভাইয়া খাবে, সে তার জন্যই বানাইছি। আর আজকের ভিডিওটাই তো রাতের বেলা কফি খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন। আর আমার কফিটা কিন্তু একদম অনেক মজা হয়েছে। এই তো কফি খাওয়ার জন্য চলে আসতেছে, তা ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।